এই দেখি একদিকে কই এনিমি এনিমি তাকাইতাছি এদিকে, অথচ এনিমি করে আহ বুঝি না তো কিছুই। এনিমি কই থেকে কই যায়? কই দেখলাম এনিমি, অথচ কই গেল গা? কো মানে গাড়ির পিছনে একটা এনিমি দেখলাম, কই গেল গা? মানে বুঝলাম না তো কিছুই। গাড়ির পিছনে এনিমি নাই? আচ্ছা কই? আইয়া হাইয়া দেখছো, আমি বিশ্রী একদিকে অথচ এনিমি আরেকদিকে, আমার মাথায় ধরে না। এনিমি বিশ্রী একদিকে যায়, এনিমি থাই আমার পিছনে। আহ বইসে জায়গা মতো দেখা যায় এখান থেকে কিছু করা যায় কিনা। ওই যে এনিমি জায়গা মতন আইসা দাঁড়াইছে, দেখছি ওইদিকে গেছে আবার। I I I I কিরে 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 কই রে, কই গেল রে? আইয়া আইয়া কই রে, কেডা রে? আ শিট। হুম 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 আইয়া ও হো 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 হো। দেখ এমন হয়েছে আড্ডা আড্ডি দেখছো, আরাম করে কই থিয়া তিনে গেছে গা। এমন না ঠিক আছে, আড্ডা আড্ডি হইতেছে এখন। ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে কিভাবে দৌড়ে দৌড়ে আইতাছে, ওই দে ওই দে ওই দে ওই দে ওই রে। হা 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 দৌড়ে দৌড়ে আয় পড়ছিল, দৌড়ে দৌড়ে আয় পড়ছিল। হ্যাঁ কই রে?
কই রে? ওই যে একটা দেখছি, জি জি কই জানি দেখলাম একটা এদিকে। কই গেল রে? হাই গ্রেনেড মারিয়ে দিচ্ছে রে, গ্রেনেড মারিয়ে দিচ্ছে রে, গ্রেনেড মারিয়ে দিচ্ছে রে। কে রে? এই বেটা রে, এই বেটা রে, এই বেটা রে, আইওয়া। হা হা হা, দেখছেন কি থেকে কি হয়ে গেল? ওরা আম করে কই রেখে জিরোতে রেখে ওরা তিনে গেছে গা, আর মানে তিন আর একটি আমরা দিয়ে দিলাম, আমরা লয়ে গেলাম গা বুইয়া। কয়টা পাইলাম দেখছো? আটটা নিমি পাইলাম আমি।